আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টিরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি জানি না দিদি ভাই, মানে কে যে এরকম করে বারবার বন্ধুত্ব করে আবার কেড়ে নেয়, বন্ধুত্ব করে আবার কেড়ে নেয়, প্রত্যেক দিন এইভাবে হচ্ছে। আর আমি কারো ভিডিওতে গিয়ে ওইভাবে করি না, আমি কাউকে বন্ধু বানিয়ে আবার কেড়ে নিই না, কিন্তু আমার সঙ্গে বারবার এইরকম করতে থাকে। আমি সততার সঙ্গে কাজ করছি, যার ভিডিও দেখছি তাকে বলে দিচ্ছি যে দেখছি দিদি ভাই যা কোনো কাজ করছি তাকে বলে দিচ্ছি কি লাইক দিয়ে ভিডিও অন করে রেখে দিয়েছি, কিন্তু আমি সততার মধ্যে চলছি। আমার ভিডিওতে এসে যদি ভালো না লাগে তো আমি বলছি না কি মানে আমার ভিডিওতে এসে মানে ভালো না লাগলেও আমার বন্ধু হয়ে পাশে থেকো। ভালো না লাগছে ঠিক আছে, আপনি দেখে চলে যেতে পারো, বন্ধু বানিয়ে আবার কেড়ে নিও না প্লিজ। তো আজকে আমার বাড়িতে কোনো রান্না বান্না করিনি, আমার বোন রান্না করছে। আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করবে, কোরবানির গরুর মাংস আছে। তো এই যে আমি লাউ কেটে দিলাম। আর আজকে এত তাড়াহুড়াই ছিলাম, তাড়াহুড়া বলতে কি আমাদের যে মানে গতিয়ারি, আমার শ্বশুরা তিন ভাই, ওই তিন ভাইয়ের যে জমি আছে তো সেইটাকে ভাগ করার জন্য, কারণ আমার চাচাতো দেবররা বাড়ি দিবে, তো ওই জমি ভাগ করবে। তো আমার উকিল বাবা যেহেতু ই আছে মানে আমিন আছে, জমি যে মাপ করে সেইটা আমার উকিল বাবা আছে। তো আমার উকিল বাবা এসছে মানে ই করতে, জমি মাপতে, গ্রামেই আছে। তো অন্য কোনো জায়গাতে একবার নিয়ে এসেছিলো, যেটাতে আমাদের বাড়ি আছে ওইটাতে আমাদের গতিয়ারি তিনজনারই বাড়ি আছে। তো নিয়ে এসেছিলো। তো মানে ছোট্টরা, আমার শ্বশুর যেহেতু মেঝো, ছোট্টরা আমার ছোট চাচা শ্বশুর আমাদের আঙিনায় পাবে জায়গা, ওদের জায়গা আমাদের দিকে বেড়ে আসছে, আর আমাদের জায়গা আমার বড় চাচা শ্বশুর দিকে বেড়ে আসছে। তো আমরা তো বলে দিয়েছি জায়গা যখন পাচ্ছ তো নিয়ে নিতে পারো। কিন্তু আমার বড় শ্বশুরা বলছে কি না, আমরা দিব না, আমরা মানব না, কারণ ওর উকিল বাবা আছে, তো ওদেরকে এটা কি হয়? কারণ নিজের মেয়ে থাকলেও তো দিবে না কারো জমি কাউকে। বা তাহলে আমার উকিল বাবা ওইভাবেই কাজ করবে। ওর জমি না থাকলেও আমার উকিল বাবা মেপে বলবে কি আমার জমি আছে। তো তো আমরা বললাম ঠিক আছে, এইবার থেকে জমি মাপা হবে তো আমার উকিল বাবাকে নিয়ে আসবে না, অন্য মানে যে জমি মাপে ওকে নিয়ে আসবা, আমার উকিল বাবা যেন না আসে। তাও মানে দেখতে দেখতে অনেক দিন থেকে ডেট ফেল হচ্ছে, ডেট ফেল হতেই তারপরে আবার আমার উকিল বাবাকে নিয়ে আসলো। তো মানে নিয়ে আসলো, জমিতে মাপ করছিল, তো আমি ব্যস্ত ছিলাম ওইখানে। আর ওইখানে আমার উকিল বাবা যেহেতু উচ্চ শিক্ষায় শিক্ষিত আছে, আমি ওইখানে কোনো ক্যামেরা বা ও ওর সামনে গিয়ে মানে চোখ চোখের দিকে তাকিয়ে কথাও বলতে পারছি না, যেহেতু উকিল বাবা আছে ঠিকই, কিন্তু আমাদের আগে থেকে চাচা, আমার চাচা আছে, চাচাতো চাচা চাচা তো কি বলছি দেখো দেখো মুখে লেগে যাচ্ছে, তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিও, কারণ আমার চাচা তো চাচা আছে। তো অনেক পড়ালেখা, আর ওর সামনে আমি কোনো দিন এইভাবে চোখ তুলে এখন সামনাসামনি দেখিনি, মানে এত ভয় লাগে। ভয় বলো এটাকে আর সম্মান বলো, যাই বলো না তোমরা, আমি সামনাসামনি কথা বলতে পারি না আমার কোনো কাকুদের, আমার বাবাদের সঙ্গে সামনাসামনি কথা বলতে পারি না। তো আমার উকিল বাবা ছিল যে মোবাইল ঘরে রেখে গিয়েছিলাম, ওইখানে কোনো ক্যামেরা করা হয়নি, কারণ ক্যামেরা করলে আমার উকিল বাবা যদি আমার দিকে তাকাতো আমি তো ভয়েই মরে যেতাম, এভাবে অবস্থা। তো ওই চা করে নিয়ে যাচ্ছিলাম, ওইটা আপনাদের সঙ্গে মানে মনেই ছিল না, মোবাইল যে রেখেছি, তো আর মোবাইল হাতে তোলার কিচ্ছু মনে নাই আজকে ভিডিও করার। তো ওই চা করে নিয়ে গেলাম ফ্ল্যাকে ভরে, যেহেতু বিস্কিট খাবে, জল খাবে, তো একটু দেরি হবে বা মাপবে জমি, তো একটু তো দেরি হবে, ওই জন্য ফ্ল্যাকে ভরে নিয়ে গেলাম। যখন যে খাবে সে মানে খুলে, আমি তো ওইখানে রেখে চলে আসবো, কারণ আমি হাতে হাতে দিতে পারবো না আমার উকিল বাবার সামনে। তো ওইটাই করলাম। আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম কি কীভাবে জমি মাপা হচ্ছে। এটা রাতের বেলা এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।